দাঁড়ি পাল্লা, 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 দাঁড়ি পাল্লা।
সবাই বলে রব এসেছে ইনশাআল্লাহ যাবে এবার মা বোনেরা, ভাই বোনেরা, কৃষকেরা, ছাত্র জনতা, সবাই বলে বলে বলামা, বলছে সবাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন সে মার্কা জব্বর ভাইয়ের আল্লাহ দিলে
দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়ি পাল্লা, সবাই ভালো, আল্লাহ দিলে জব্বর ভাইয়ের তিনশো পাল্লা, আর জোরে সবাই ভালো,
দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা,
জব্বর ভাইয়ের
দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা। আল্লাহু আকবার, আল্লাহ জিন্দাবাদ। দাঁড়ি পাল্লা, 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 দাঁড়ি পাল্লা।
দাঁড়ি পাল্লা, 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 দাঁড়ি পাল্লা।
সবাই বলে হিন্দু মুসলিম সবাই বলে রব উঠেছে বারো তারিখ ইনশাআল্লাহ বিজয়ের পার্লামেন্টে সবাই বলে যাবে এবার ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। দাঁড়ি পাল্লা, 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 দাঁড়ি। হ্যাঁ, দাঁড়িপাল্লার জ্বর উঠেছে। আমরা বিশাল মিছিল দাঁড়িপাল্লার পক্ষে ইনশাল্লাহ। ন্যায় ইনসাফের বাংলাদেশ, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা। আল্লাহু আকবার।
বিজয়ের
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
পার্লামেন্টে যাবে এবার নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বারো তারিখে বিজয়ের কোনো মার্কা আছে?
আছে।
আগামীতে বাংলার জমিনে নেতৃত্ব দেওয়ার মতো কোনো মার্কা আছে?
আছে।
দেশ পরিচালনা করার কোনো মার্কা আছে?
আছে।
সরকার গঠন করার কোনো মার্কা আছে?
আছে।
সেই মার্কা সবাই বলো এবারে যাবে
দাঁড়িপাল্লা, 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 দাঁড়ি পাল্লা, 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 দাঁড়ি পাল্লা।
কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
এ শিট।
প্রিয় তাওহীদি জনতা, আপনারা সকলে মাঠে সুন্দরভাবে অবস্থান করেন।
দাঁড়িপাল্লার মিছিল সমাবেশ।
প্রিয় তাওহীদি জনতা, আপনারা সকলেই ধৈর্য সহকারে মাঠে মাঠে অবস্থান করেন। এখনই আমাদের নেতৃবৃন্দ আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবে।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের ব্যবসায়ী বিভাগের ব্যবসায়ীদের সংগঠন আইবিডব্লিউ ঢাকা মহানগরের সম্মানিত সেক্রেটারি, মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান জনাব সগির বিন সাহিদ, জনাব সগির বিন সাহিদ। সম্মানিত মেহেন্দিগঞ্জবাসী, সম্মানিত মেহেন্দিগঞ্জবাসী, আপনারা একটু মিছিল বন্ধ করেন, মিছিল বন্ধ করেন।
সংগ্রামী মেহেন্দিগঞ্জবাসী, সংগ্রামী মেহেন্দিগঞ্জবাসী, মাঝখানে একটি গাড়ি আছে এবং এই চেয়ার চেয়ার টেবিল সহ যাবতীয় মালামাল আছে, এগুলো যত্ন সহকারে আপনারা দেখবেন, কারো যাতে গায়ে না লাগে। মাঝখানে গাড়িটা আছে, এগুলো যত্ন সহকারে রাখবেন। সংগ্রামী মেহেন্দিগঞ্জবাসী, আর মাত্র দুই দিন বাকি, অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন বাংলাদেশ গড়ার যুদ্ধ। ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের চুয়ান্ন বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলের নেতৃত্বে বাংলাদেশের চব্বিশে জুলাই আন্দোলনের যুবকদের নেতৃত্বে, বাংলাদেশের আপামর ইসলামী দলগুলোর নেতৃত্বে, বাংলাদেশের সারা দেশের আপামর ছাত্র জনতা একত্রিত হয়েছে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে। এই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগে ব্যালট বিপ্লব। ইতিমধ্যেই সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা সহ এগারো দলীয় প্রতীকের যে গণজোয়ার উঠেছে, এই গণজোয়ারে দিশাহারা হয়ে আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ কেউ তারা হুমকি ধামকি সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। আমি সন্ত্রাসীদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সন্ত্রাসের রাজত্ব যারা প্রতিষ্ঠা করেছিল তাদের চেয়ে বড় সন্ত্রাস আপনারা হতে পারেন নাই। সেই সন্ত্রাসীদেরকে এই দেশের ছাত্র জনতা ছত্রিশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। এখন যারা ভোট সেন্টার দখল করার ষড়যন্ত্র করছেন, এখন যারা আমাদের মা বোনদেরকে পেটে লাথি দিচ্ছেন, আমাদের মা বোনদের নির্যাতন করছেন, বিভিন্ন জায়গায় আপনারা যখন দেখছেন এগারো দলীয় জোটের তথা দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে, দেশি বিদেশি মিডিয়া সহ সকল জরিপের ফলাফল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন বাংলাদেশের এক বিপ্লব। এই বিপ্লবে ব্যাপক ভিত্তিক সমর্থনের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশের শাসনের দায়িত্ব পাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোট।
সুতরাং আপনারা মাথা ঠান্ডা রাখেন। আমরা জনগণের প্রতি আস্থাশীল। জনগণ যাদেরকে সমর্থন দিবে তাদের নেতৃত্বে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা বাংলাদেশের প্রতিটি মানুষকে, প্রতিটি দলকে আমরা আহ্বান জানাই। আমাদের মানবিক নেতা, বাংলাদেশের আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা জনাব ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ খুঁজে পাবে। আগামী দিনে বাংলাদেশ একটি শোষণ বঞ্চিত, শোষণ নিপীড়ন বঞ্চিত দূর করে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সুযোগ পাবে। আগামী নতুন বাংলাদেশে প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাবে, প্রতিটি জনগণ তার বেঁচে থাকার উপায় হবে, প্রতিটি জনগণ সঠিকভাবে তার জীবনযাপন করতে পারবে। আমি আজকের এই সমাবেশের সংগ্রামী মিছিল উত্তর মিছিল উত্তর এই সমাবেশের সংগ্রামী মেহেন্দিগঞ্জবাসীকে আবেদন জানাতে চাই, এখন থেকে বারোই ফেব্রুয়ারি বিকেল চারটা পর্যন্ত নির্ঘুম বিশ্রাম ছাড়া আপনারা এখন থেকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে সকলের কাছে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে সকলের কাছে দাওয়াত পৌঁছে দিবেন। সকলকে ভোট সেন্টারে নিয়ে এসে নতুন ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার কাজে আত্মনিয়োগ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রোগ্রাম এখানে শেষ করব। তার পূর্বে একটু কথা বলতে চাই। গোলামি না আজাদি, আজাদি না গোলামি, আজাদি আজাদি। বারো তারিখ সারা দিয়ে, বারো তারিখ সারা দিয়ে দাঁড়ি পাল্লায় ভোট দে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ যাবৎ আগামী বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে এই মেহেন্দিগঞ্জবাসীকে দাওয়াত দিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আমাদের এই দাওয়াতকে কবুল করুক। আর আজকের এই সমাবেশ এখানেই শেষ করা হলো। আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে যার যার জায়গায় চলে যাবেন ইনশাআল্লাহ। এবং আগামী বারো তারিখ পর্যন্ত সারাদিন এই দাঁড়িপাল্লার দাওয়াত দিতে হবে এবং বিজয় নিয়ে ঘরে আসতে হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।